রবিবার সকালে মুর্শিদাবাদের বহরমপুর সুলতানপুর রাজ্য সড়কের কান্দি থানার গোকর্ণ পাওয়ার হাউস সংলগ্ন এলাকায় এক ভয়াবহ সড়ক দুর্ঘটনায় প্রাণ হারালেন চারজন, গুরুতর আহত আরও অন্তত দশ জন। নিহতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। পুলিশ জানিয়েছে, এই দুর্ঘটনায় প্রাণ হারিয়েছেন ট্রেকারের চালক শম্ভু সরকার, ওই ট্রেকারের যাত্রী নমিতা সরকার, বিনু রানী সরকার ও চম্পা সরকার। এদের প্রত্যেকেরই বাড়ি মুর্শিদাবাদ জেলার হরিহরপাড়া থানার বিষাদগঞ্জ গ্রামে। এই স্থানীয় সূত্রে জানা গেছে, এদিন দ্রুত গতিতে ছুটে আসা একটি ট্রেকার উল্টো দিকে দাঁড়িয়ে থাকা একটি ডাম্পারের পেছনে সজোরে ধাক্কা মারলে এই মর্মান্তিক ঘটনা ঘটে। জানা গেছে, ট্রেকারের যাত্রীরা কান্দি থেকে বহরমপুরের দিকে যাচ্ছিলেন। গোকর্ণ এলাকা পৌঁছাতেই ঘটে এই চরম বিপত্তি। দুর্ঘটনার তীব্রতা এতটাই ছিল যে ঘটনাস্থলেই লুটিয়ে পড়েন বেশ কয়েকজন। স্থানীয়রা ছুটে এসে উদ্ধার কাজে হাত লাগান। আহতদের প্রথমে গোকর্ণ প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হয় এবং পরে অবস্থার অবনতি হওয়ায় তাদের মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হয়। এই দুর্ঘটনার কারণে বহরমপুর সুলতানপুর রাজ্য সড়ক বেশ কিছুক্ষণ অবরুদ্ধ হয়ে পড়ে। খবর পেয়ে কান্দি থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং যান চলাচল স্বাভাবিক করে। এই ঘটনায় গোটা এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। ঘটনায় কে কি বললেন শুনুন বিজ্ঞাপনের পর।
ভরতপুরে এই প্রথমবার ইলেকট্রনিক্সের শোরুম স্কাই ইলেকট্রনিক্স।
পাবেন নামি দামি কোম্পানির A C, fridge, deep fridge, washing machine, cooler, smart L E D T V.
ইত্যাদি কোম্পানি সমস্ত রকম জিনিস ন্যায্য দামে পাইকারি ও খুচরো পাওয়া যায়। বিশেষভাবে মনে রাখবেন, সমস্ত কোম্পানির ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
ভরতপুর কিষাণ মান্ডির সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের mobile number seven eight six four eight three zero four six eight.
এবং nine eight zero zero four two nine zero two one.
যতটুকু জানি যে ওরা একটা বেলে বলে একটা জায়গা আছে, ওখানে যারা ব্যথা বা ব্যথা পায়ের ব্যথাতে ভুগে, ব্যথা তার জন্য ওখানে নদীতে স্নান করলে নাকি ব্যথা ভালো হয়ে যায়। স্নান করার জন্য গেছিলো, স্নান করে গতকাল সন্ধ্যার দিকে গিয়ে বেরিয়ে বাড়ি থেকে বেরিয়ে যাই। আজকে বাড়ি ফেরার পথে অ্যাক্সিডেন্ট হয়েছে।
কতজন যাত্রী ছিল এই গাড়ির মধ্যে?
ঠিক জানি না, তবে বলছে নাকি কেউ বলছে চব্বিশ জন, কেউ বলছে তেইশ জন।
এই কোথা থেকে গিয়েছিল এই ওনারা?
এটা হরিহরপাড়া থানার বিশারদগঞ্জ গ্রাম থেকে।
যে কতজন মারা গিয়েছে আর কতজন?
এখন আমি যতটুকু দেখলাম এখানে এসে চারজন মারা গেছে, আর ষোলো থেকে সতেরো জন বহরমপুর হসপিটাল ভর্তি আছে।
কি নাম জানেন যারা মারা গিয়েছে?
নাম হচ্ছে একটা বেনু সরকার, চম্পা সরকার, ব্যঞ্জনা সরকার, আর ড্রাইভার যিনি ছিলেন সে মারা গেছেন হচ্ছে শম্ভু সরকার।
কি আপনার কি নাম?
আমার নাম জগন্নাথ সরকার।
কে হচ্ছেন যিনি মারা গেছে?
আমি বেনু সরকার যে মারা গেছে, বেনু সরকারের দেবর।
গিয়েছিল আর কিভাবে এই দুর্ঘটনাটা ঘটলো?
এটা বেলো বলে একটা জায়গা আছে, ওই জায়গাতে আপনার বাতাসপুর না, হ্যাঁ, তো ওই জায়গাতে সব ওই পায়ের বাত টাত হয় তো দেখাতে গিয়েছিলো ওরা, নদীতে স্নান টান করে, তো ওটা স্নান টান করে সকালে স্নান করেছে, তো বাড়ি চলে এসেছিলো। আসার সময় গোকর্ণ যে পার হাউস আছে ওইখানে ডাম্পারের সঙ্গে অ্যাক্সিডেন্ট করেছে। দিয়ে আমাদের লোকাল যে গোকর্ণ হসপিটাল সব ভর্তি করা হয়েছিল, ওখানে ট্রান্সফার করেছে বহরমপুর মেডিকেল হসপিটালে। আর চারজন খোঁজ পেয়েছি আমরা, চারজন মারা গেছে, ওনারা এখানে আমাদের কান্দি হসপিটাল চলে এসেছে।
কতজন ছিল ওই গাড়ির মধ্যে?
গাড়িতে আনুমানিক তেইশ জন শুনেছি। আমার বাড়িতেও কোনো সুবর্ণ যদুপুর বাড়ি, আর ওখানে
তা দুর্ঘটনাটা কিভাবে ঘটলো মনে হচ্ছে? কি ড্রাইভার কি ঘুমিয়ে গিয়েছিল না?
এখন হসপিটাল গোকর্ণ হসপিটালে বললো কিছু সিভিক ছিল, আমাকে বললো যে ড্রাইভার মদ্য খেয়েছিল, নেশা করেছিল, এরকম বলছিল। ঠিক আছে, আমার নাম জ্ঞানসাগর সরকার।
কি নাম আপনার?
আনন্দ সংবাদ,
আনন্দ সংবাদ। উৎসবে, উপহারে, নিত্য প্রয়োজনে আপনাদের সেবায় নিয়োজিত বিশ্বস্ত বস্ত্র প্রতিষ্ঠান পোশাকের জগতে বিপুল সম্ভার নিয়ে হাজির হয়েছে দিশা টেক্সটাইল।
দিশা টেক্সটাইল। কেনাকাটার ওপর রয়েছে বিশেষ ছাড়। এখানে পাবেন নামি দামি কোম্পানির shirting, suiting, sari, jeans pant, churidar piece, T shirt সহ রেডিমেড পোশাকের বিপুল সম্ভার।
যোগাযোগ number six two nine one six four two four double eight.
এবং seven four two seven nine one three one double zero.
তাই আর দেরি না করে আজই আমাদের প্রতিষ্ঠানে আসুন।
আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা
দিশা টেক্সটাইল,
অপারেটর খায়রুল ইসলাম।
ভরতপুর, অঞ্চলপালা, এলাহাবাদ ব্যাংকের পাশে, মুর্শিদাবাদ।